শারদীয় দুর্গোৎসবকে কেন্দ্র করে এক গুরুত্বপূর্ণ বৈঠকের আয়োজন করা হয় আগরতলা পৌর নিগমের অফিসে। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মেয়র দীপক মজুমদার, ডেপুটি মেয়র রত্না দাস দত্ত সহ অন্যান্য কর্পোরেটররা।
আগরতলা পৌর নিগমের বিশেষ গুরুত্বপূর্ণ সভা আহ্বান করেছে। মূলত প্রথমত আমাদের আপনারা জানেন যে আমাদের একচল্লিশ নম্বর ওয়ার্ডের কর্পোরেটর অভিজিৎ ঘোষের অকাল প্রয়াণ হয়েছে। ওনার অকাল প্রয়াণে আমরা আজকে এই সভা আমরা শোক প্রস্তাব গ্রহণ করব। পরবর্তী সময় আমাদের কিছু এজেন্ডা ছিল, যদিও আলোচনা বিশেষ করার সুযোগ থাকবে না। তারপর আমরা যেহেতু পুজোর আর দুদিন বাকি, আগরতলা শহরের সার্বিক যে অবস্থা এটা আমরা বিভিন্ন ওয়ার্ডে কর্পোরেটররা আলোচনার মাধ্যমে জানতে চাইব এবং আধিকারিকরা, আমার কমিশনাররা, আমাদের ডেপুটি মেয়র সহ আমাদের এমএসি মেম্বাররা, জোনাল চেয়ারম্যানগণ, কর্পোরেটর, ডিস্ট্রিক্ট কমিশনার সবাই উপস্থিত আছেন। আধিকারিকরা জানার চেষ্টা করবো এবং কিছু যদি করার থাকে আমরা এই দুদিনের মধ্যে কিছু প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করেও যদি কিছু করার থাকে আমরা চেষ্টা করবো। সার্বিক আমি আগরতলা শহরে আমাদের কমিশনার সহ আমরা বিভিন্ন জায়গায় ভিজিট করেছি। যতটা সম্ভব আমরা রাস্তা ড্রেনে যে কাজ চলছিল সেগুলি আমরা রেডি করার ব্যবস্থা করা হয়েছে। যেহেতু বৃষ্টি হয়, প্রাকৃতিক দুর্যোগের জন্য ইচ্ছে করলে অনেক কাজগুলি করা সম্ভব হচ্ছে না। তারপরে যাতে যারা পুণ্যার্থী দর্শনার্থী আসবেন এই পুজো উপলক্ষে আগরতলা শহরে, তারা যাতে নির্বিঘ্নে এবং সুন্দরভাবে পুজো মণ্ডপে যেতে পারেন, স্বাচ্ছন্দ্যে চলাফেরা করতে পারেন এবং গাড়ি বা অন্যান্য যানবাহন যাতে ভালোভাবে চলতে পারে সেভাবে রাস্তাগুলি যথাসম্ভব মেনটেন্যান্স করা করা হচ্ছে এবং যেসব রাস্তা খোঁড়া হয়েছিল ড্রেন করার জন্য সেগুলো কিন্তু এখন রেডি করে দেওয়া হচ্ছে। মোটামুটি বলবো একটা ভালো পরিস্থিতি। কিছু কিছু জায়গাতে ব্ল্যাক টপিং করার কথা চেষ্টা করা হচ্ছে, কিন্তু বৃষ্টির জন্য গতকালও করতে পারি। আজকে একটা আমরা চেষ্টা করবো যদি বৃষ্টি না হয়, বিশেষ করে ফায়ার ব্রিগেড চৌমুহনী দুর্গা চৌমুহনী জায়গাটা, এটা দীর্ঘদিন ধরে খুব বাজে অবস্থা আছে। এটা আজকে আমরা যদি বৃষ্টি না হয় রাত্রেবেলা আমরা চেষ্টা করবো সারা রাত্রে কাজটা করার। আর সার্বিকভাবে সারা আগরতলা যেখানে যেখানে কাজ হয়েছিল সেগুলিকে আমরা মতো মোটামুটি গর্ত সব জোরানো হয়েছে বা কোথাও কোথাও মেনটেন্যান্স করা হয়েছে, স্লিপিং করা হয়েছে, প্রচুর দপ্তর থেকেও কাজ করার চেষ্টা করা হচ্ছে, কিন্তু বৃষ্টিটা একটা সমস্যা হয়ে দাঁড়িয়েছে। তো সার্বিকভাবে আমাদের আলোর ব্যবস্থা করা, নিকাশি ব্যবস্থা, সমস্ত পাম্পগুলি সচল রাখা পুজোর সময় যদি এখানে যেহেতু রেড অ্যালার্ট আমাদের সরকার জারি করেছে, আমাদের আবহাওয়া দপ্তর, পুজোর সময় বর্ষা হওয়ার কথা, যদি সেরকম হয় যাতে সে ব্যবস্থা গ্রহণ করা যায় সেভাবে আমাদের পৌর নিগম তৎপর আছে। সমস্ত পাম্পগুলো ঠিক সুন্দরভাবে পৌঁছানোর ব্যবস্থা করা হয়েছে এবং আলাদাভাবে আমরা সাফাই কর্মী এবং এক্সট্রা আমরা কর্মী রাখি শহরকে পরিচ্ছন্ন রাখার জন্য। গত আমরা প্রতিদিনই প্রতিনিয়ত আমরা পরিষ্কার রাখা হয়, কিন্তু যেহেতু পুজোর সময় বেশি সময় লোক আগরতলা শহরে আসে পুজো দেখতে, সেক্ষেত্রে যাতে পরিষ্কার থাকে, পরিচ্ছন্ন থাকে, পরিবেশ যাতে ভালো থাকে, সেদিকে লক্ষ্য রেখে আমরা কিন্তু আমাদের এক্সট্রা আমরা লোক নেই, এক্সট্রা গাড়িও আমরা হায়ার করি প্রতি বছরই। এবং এরপর বছর আমাদের শারদ সম্মেলন নিয়ে একটা আলোচনা হবে। শারদ সম্মান আমরা প্রদান করে থাকি প্রতি বছরই, এবারে করবো। সে আগেও কয়েকবার আমরা মিটিং করেছি এই বিষয়ে। আজকে লাস্ট আমরা দেখবো যে কতটা অগ্রগতি হয়েছে এসব বিষয় নিয়ে এবং অন্যান্য বিষয় যদি থাকে তো আলোচনা হবে।